হ্যালো, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আজকে প্রথম ব্লগ স্টার্ট করলাম কলকাতা থেকে। আর কলকাতায় চলে এসেছি, মোটামুটি তিন চার দিন হয়ে গেছে আমি ব্লগ শুরু করিনি, কারণ আমার মানে এমনি ভালো লাগছিল না, নেট নেই এখানে, নেটের খুব কম, ওখানে ওয়াইফাই আছে। যাই হোক, আজকে ব্লগ শুরু করলাম। আর আজকে আমি তোমার সাথে শেয়ার করবো পুরো সারাদিন আমরা কী করছি না করছি। তো চলো, তো এখন বাজে দশটা, আর এখন রমা এসে সব কাজ বাজ করে দিয়ে চলে গেছে, রান্না বান্না সব হয়ে গেছে। এই দেখো রান্না, এখানে সব সবজি টবজি রাখা আছে। আর এখন পুচকু গেছে নিচে, আর এখানে গরম গরম রসগোল্লা, ইয়ে শুভ এখানে গরম গরম রসগোল্লা এনে দিয়েছে, দু ডাব্বা এনেছে। দাঁড়াও দেখাচ্ছি, এখানে দু ডাব্বা গরম গরম রসগোল্লা, আর এই যে দু ডাব্বা গরম গরম রসগোল্লা শুভ এখানে এনে রেখে দিয়েছে। আর আমি বাড়িতে পুরো একা আছি, পুচকু খেলতে চলে গেছে। আর এখানে এই দেখো এই সোফায় কাভার লাগানো আছে, বাট আমি সোফার কাভারটা একটু খুললাম, কেননা আমার একটু ভিডিও করার জন্য, পুচকুর জন্য। আর এই আমার গাছগুলো দেখে আমার মন ভালো লাগছে, সব থেকে ভালো লাগছে আমার গাছগুলো তোমাদেরকে দেখায়। এই দেখো আমার গাছগুলো ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে, সব গাছগুলো একদম সুন্দর হয়ে গেছে। বাবা খুব যত্ন করে রেখেছে। এই একটা গাছ ভীষণ সুন্দর হয়ে গেছে, প্রত্যেকটা জিনিস একদম সুন্দর করে রাখা আছে, ভীষণ ভালো লাগছে আমার। এই দেখো এখানে একটা গাছ আছে, যেভাবে যেখানে গাছ রেখে গেছিলাম সেখানে সব গাছগুলোই আছে। এই দেখো রান্নাঘরের গাছটা, প্রত্যেকটা জায়গার গাছ কিন্তু ভীষণ সুন্দর আছে। আর দেখায় ওই দেখো ওই গাছগুলো দেখতে পাচ্ছ, এই দেখো এখানের গাছগুলো ভীষণ সুন্দর আছে। তো ভীষণ সুন্দর ভালো লাগছে, মনটা ভীষণ খুশি হয়ে গেছে এখানে এসে। পুচকু তো খুব এনজয় করছে, আমিও মোটামুটি নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করছি। তো চলো দেখা হবে অন্য ব্লগে, আর আসছি খুব তাড়াতাড়ি বড় ব্লগ নিয়ে, কারণ আজকে ছোটো ব্লগটা ছোটোই করছি। আর এখানে গাছগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, আমার পরে খুব ভালো করে ব্লগ বানাবো। আজকে আমি জাস্ট এই পর্যন্তই, এইটুকু তোমার সাথে শেয়ার করলাম যে আমি কলকাতায় চলে এসেছি আর খুব আনন্দ করছি এটাই। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তাহলে অনেক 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 ভিডিও বানাবো, অনেক ব্লগ বানাবো। আর আমার ভীষণ খুশি লাগছে প্রত্যেকটা জিনিসকে দেখে, মাই গড। চলো টাটা, বাই।